পাড়ায় বিয়ে হয়, পাশ দিয়ে বরের গাড়ি যায়, ভোর থেকে সানাই বাজে, আর বুকগুলো ফেটে যায়। আর ঘুমিয়ে ঘুমিয়ে ভাবে আমার বিয়ে হচ্ছে। আর মা এসে, কত বেলা হয়ে গেল, চল ওর বাড়ি যেতে হবে তো নাকি, তোর বৌদি আসবে রে, বউ নয়। তো এরকমই পাড়ায় একটা বিয়ে বাড়ি লেগেছে, পাড়ায় একটা বিয়ে বাড়ি লেগেছে। আর পাড়ার মোড়ে ওই যে চা কাকু এসেছিল কি না, চা দিল আমাকে, সঞ্জয় কাকু। হ্যাঁ, সঞ্জয় কাকুর দোকানের অ্যাড্রেসটা কি? বনমালীনগর সঞ্জয় দাস। হ্যাঁ, কাকু ভাইরাল আজকের থেকে, সবাই দেখবে কাল থেকে দাদু কাকুর দোকানে চা খেতে এসছে। বনমালীনগর কি জানো ভাইরাল কাকু সঞ্জয় দাস। কাকুর চায়ের দোকানে পাড়ার মোড়ে আড্ডা হচ্ছে, আর দুই ভদ্রলোকের মধ্যে কথা চলছে। একজন বয়স্ক, হ্যাঁ, যার সামনে দাঁতগুলো পড়ে গেছে, চা খাবে কি কথা বলতে গিয়ে থ থ থ থ। আর একজন ইয়াং ম্যান, তা বলছে শুনলাম তোমার নাকি মেয়ের বিয়ে। বলছে হ্যাঁ ঠিকই শুনেছেন, আসবেন আমার মেয়ে জামাইকে আশীর্বাদ টাশীর্বাদ করে যাবেন। বলছে হ্যাঁ সে তো যাব, তা বললি ছেলে কি করে? আসল প্রশ্ন হলো ছেলে কি করে? ছেলে কি বেকার? বেকার হলে আরো ভালো, তাহলে বেশ কথা শোনাতে পারবে। তা ছেলে বেকার না ইঞ্জিনিয়ার, এটা জানা আসল কথা। তা বলছে ছেলে কেমন, ছেলে কি করে? বলছে ছেলে, আচ্ছা ছেলে কি করে, চলুন গানে গানে শুনি ছেলে কি করে। ওহে nandalal, শুনছি নাকি মেয়ের বিয়ে, পাত্র কেমন দেখা গেলে, পাত্র খুবই ভালো, খাঁটি সৎ ব্রাহ্মণের ছেলে, চোখ দুটো যা টেরা, একটা ঠ্যাং খোঁড়া, রংটা বেচায় কালো নইলে পাত্র খুবই ভালো। তাহকে বুঝলে nandalal ওহে, পাত্র তেমন সন্দেশ হলে কান্না কিংবা খোঁড়া তাকেও বিচার করে থোড়া। জয় কালী জয় কালী বলে দাও ছুলিয়ে দাও ছুলিয়ে, বুঝলে nandalal তবে বুঝলে দেবদুলাল। আর একটু দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ, আর একটু দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ। সুযোগ পেলে ছেলেটা খাচ্ছে একটু আধটু পেঁয়াজ, একটু আধটু পেঁয়াজ, এ বলো কি nandalal, আরে ভেঙে ব্রাহ্মণের রেয়াজ, ছেলে কিনা খাচ্ছে পেঁয়াজ। না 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 বুঝলে দেবদুলাল। পেঁয়াজটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, পেঁয়াজটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, পেঁয়াজটা খাই একটু আধটু, মাংস টাংস খেলে, মাংস টাংস খেলে বলো কি nandalal, আরে ছ ছ ছ ছ ছ ছ শেষে কিনা পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো ছেলে। না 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 বুঝলে দেবদুলাল। মাংসটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, মাংসটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, মাংসটাকে একটু আধটু, মাংসটা খাই একটু আধটু, নেশা টেশা করলে, নেশা টেশা করলে বলো কি nandalal, আরে ছ ছ ছ ছ ছ ছ শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মধু মাতাল ছেলে। না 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 বুঝলে দেবদুলাল। নেশাটা তো রোজ করে না এমনি ভালো ছেলে, নেশাটা তো রোজ করে না এমনি ভালো ছেলে, নেশা করে মাঝে মধ্যে, নেশা করে মাঝে মধ্যে,
মাঝে মধ্যে।
বাইজি বাড়ি গেলে, বাইজি বাড়ি গেলে বলো কি nandalal, আরে ছ ছ ছ ছ ছ ছ শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মধু মাতাল চরিত্রহীন ছেলে। না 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 বুঝলে দেবদুলাল।
কুসঙ্গে তো রোজ চাই না এমনি ভালো ছেলে, কুসঙ্গে তো রোজ চাই না এমনি ভালো ছেলে, কুসঙ্গে চাই বাগান ভেঙে, কুসঙ্গে চাই বাগান ভেঙে। টাকা পয়সা পেলে, টাকা পয়সা পেলে বলো কি nandolal, আরে ছ ছ ছ ছ ছ ছ শেষে কিন পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মোটো মাতাল চরিত্রহীন বাগান ভাঙা ছেলে। না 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 বুঝলে দেবদুলাল, বাগানটা তো রোজ ভাঙে না এমনি ভালো ছেলে, বাগানটা তো রোজ ভাঙে না এমনি ভালো ছেলে, বাগান ভাঙে মাঝে মধ্যে বাইরে টাইরে এলে কেন না, বেশিরভাগই সময় কাটে তার আলিপুরের জেলে, আলিপুরের জেলে। আরে তবা তবা তবা, এ তো দেখছি একেবারে হাড় হাভাতি ছেলে রে বাবা। না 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 বুঝলে দেবদুলাল, এখন সে আর নেই তো জেলে এমনি ভালো ছেলে, এখন সে আর নেই তো জেলে এমনি ভালো ছেলে, এখন সে আর নেই তো জেলে এমনি ভালো ছেলে। এবার
এবার
এবার এ ভাই ভালো আছিস? চ সঞ্জয় দা চায়ের দোকানে একটু চা খেয়ে আসি, চল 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 চল। আচ্ছা মনে মনে আছে তো সামনেই আমার নির্বাচন, তাহলে কোনো অসুবিধা হলে আমাকে বলবে, যা দরকার আমাকে, কোনো কিছু করতে হবে কিছু বলতে হবে আমাকে, সব আমাকে, মনে থাকবে? বৌদি ভালো আছেন? কতদিন পর দেখলাম, কি সুন্দর শাড়িটা, ভীষণ, কি দাদা দিয়েছে? সেদিন দেখা হলো দাদার সাথে সঞ্জয় দার চায়ের দোকানে। আমি যা বলার দাদাকে সব বলে দিয়েছি, দাদাকে যা বলার সব বলে দিয়েছি, আপনি শুধু এই শাড়িটা পরে আসি তাহলে। মেসোমশাই কোনো অসুবিধা নেই তো? শরীর টরীর সব ভালো? কোনো অসুবিধা হলে আমাকে বলবেন, যে কোনো মেডিকেল, যে কোনো যাবতীয় কিছু, হ্যাঁ, কোনো ভাতা টাতা লাগলে বলবেন, আর যা লাগবে। পাচ্ছেন তো? ঠিক আছে, খুব ভালো লাগলো। যাক, ঠিক, তাহলে মনে করে তাহলে দেখা হচ্ছে। ঠিক। ও, আমাকে আশীর্বাদ করুন, সামনেই আমার নির্বাচন। এবার ইলেকশনে দাঁড়িয়েছে সে, ইলেকশনে দাঁড়িয়েছে সে, মন্ত্রী হবে বলে, মন্ত্রী হবে বলে। হ্যাঁ বলো কি নন্দলাল? আরে এটা দেখছি খাসা ছেলে, মন্ত্রী বা এমএলএ হলে সব কলঙ্ক যাবে চলে, বুঝলে? এই মন্ত্রী বা এমএলএ হলে সব কলঙ্ক যাবে চলে। জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও, আরে জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও, জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে। আরে এটা দেখছি খাসা ছেলে রে, এই জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, বুঝলে?